তৃতীয়বার প্রধানমন্ত্রী। নয় জুন রবিবার মোদীর শপথ গ্রহণ। টানা তিনবার প্রধানমন্ত্রী, নেহেরু রেকর্ডে ভাগ বসালেন মোদী। ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। উনিশশো বাহান্ন সালে দেশে প্রথম লোকসভা নির্বাচন হয়, কিন্তু তার আগেই দেশ স্বাধীন হওয়ার সময় কোনো নির্বাচন ছাড়াই স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেওয়া হয়েছিল নেহেরুকে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে টানা ষোলো বছর প্রধানমন্ত্রীর কুর্সিতে ছিলেন নেহেরু। এবার সেই কুর্সিতেই পুনরায় Narendra Modi.
ऐतिहासिक दिन, ऐतिहासिक दौर जो नेहरू जी के समय में आया था, तीसरी बार लगातार सरकार बन रही है, वही आज फिर एक ऐतिहासिक दिन है और ऐतिहासिक दौर है।
তবে শপথ গ্রহণের দিনও মোদীকে কটাক্ষ করতে ছাড়ছেন না বিরোধীরা।
भाई उनको बधाई। लोकतंत्र में आज की डेट में उन्होंने जोड़ तोड़ करके सरकार बनाने की कवायद की है। हमें देखना है कि आने वाले समय में लोकतंत्र की रक्षा के लिए और जिस संविधान को उन्होंने कल सर पे लगाया है उसकी रक्षा के लिए अग्निवीरों जैसी बेकार फिजूल की योजनाओं के पक्ष में या विपक्ष में वो क्या कहते हैं, जाति जनगणना को लेकर के वो अपना क्या रुख अपनाते हैं, ये सारी की सारी चीजें उनके सामने हम लोग एक सशक्त विपक्ष के रूप में रखेंगे।
মোদীর শপথ গ্রহণের অনুষ্ঠান উপলক্ষে সকাল থেকেই তোড়জোড় দিল্লিতে। সেজে উঠেছে Rastrapati Bhawan. সন্ধ্যে সাতটা পনেরো মিনিটে এখানেই শপথ নেবেন মোদী। আট হাজারেরও বেশি আমন্ত্রিতের উপস্থিত থাকার কথা এদিনের অনুষ্ঠানে। শপথের আগেই সকাল সকাল মোদীকে দেখা গেল রাজঘাটে। মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপন করলেন তিনি। গেলেন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সৌধ সদৈব অটলেও। সেখানেও মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করতে দেখা গেল মোদীকে। গান্ধী এবং বাজপেয়ীর উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনের পর তিনি রাজধানীর জাতীয় যুদ্ধ স্মারক বা ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালে যান। সঙ্গী ছিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তৃতীয় মোদী সরকারের শুভকামনায় এদিন বারাণসীর দশাশ্বমেধ ঘাটে স্থানীয় মহিলারা গঙ্গা আরতি করেন। প্রয়াগরাজেও ক্যামেরাবন্দি একই ছবি।
সন্ধ্যের শপথগ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে ইতিমধ্যেই পৌঁছেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট, সেশেলসের ভাইস প্রেসিডেন্ট, মরিশাসের প্রধানমন্ত্রী এবং ভুটানের প্রধানমন্ত্রী সহ একাধিক নেতামন্ত্রী। সাম্প্রতিক বিতর্ক ভুলে এসেছেন মলদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু। শুধু আন্তর্জাতিকই নয়, দেশের শাসক বিরোধী দুপক্ষের অনেক নেতাই আমন্ত্রিত রাষ্ট্রপতি ভবনের অনুষ্ঠানে। আমন্ত্রণ পেয়েছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেও।